আরে শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, সকালের শুভ। বন্ধুগণ একটু চলে আসো তো দেখি কেমন পারো সবাই। আসতে পারবা কি পারবা না জানি না, তোমরা আসবে কি না। আমি তো দু তিন দিন লাইভ করিনি, একটু সমস্যার মধ্যে ছিলাম বলে আর কারো লাইভে যেতেও পারিনি। বন্ধুগণ, বন্ধুগণ সবাই একটু চলে এসো না। ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে। বাইরে সব একবারে গালমন্দ করছে। সবাই একটু চলে এসো। জানি দু তিন দিন লাইভ করিনি, কেউ আসবে না আজকে হয়তো আর।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা সবাইকে। যারা নতুন আছে আমার লাইভে প্লিজ সবাই একটু করে লাইক করে দিও লাইভটাকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অসীমা এসছে, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? অসীমা তুমি কেমন আছো বলো? অসীমা কেমন আছো বলো? যে সকল বন্ধুরা আমার লাইভে এসছে প্লিজ সবাই একটা করে লাইভটাকে, বৌদি কেমন আছো বলো? আসতে পারিনি আমার কাজের চাপের জন্য আমি আসতে পারিনি গো। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুমি এখন তো এসেছো তার জন্য ঠিক আছে, অসুবিধা নেই। অসীমা দেখো না একটু অ্যাড হচ্ছে কি না। অসীমা আমি তো আমার ফোনে তো কিছু হচ্ছেই না, এদিকে ফোন নিয়ে হচ্ছে হচ্ছে না গো। ঠান্ডা ঠান্ডা লাগছে, কিছু কাজ হয়নি। তুমি এখন এসছো, কেমন আছো বলো ভাই? সঞ্জীব ভাই কেমন আছো বলো? হচ্ছে না গো, হচ্ছে না, তাহলে বন্ধ করে দেবো? কি জ্বালা, তাহলে আর করে কি লাভ? অ্যাড পেজে আছি, আমার তো এখানে অ্যাড পেজই আসছে না। বার হয়ে হয়ে দেখতে হবে, আমার তো ইয়ে করা নেই, মানে অটো অ্যাড তো করা নেই, একটু বার হয়ে হয়ে দেখতে হবে। ও বাবা, তারক দাদা ভাই কেমন আছো বলো? তারক দাদা ভাই কেমন আছো? Hi Sima sister, good morning. Good morning Tarak দাদা ভাই, গুড মর্নিং। গুড মর্নিং তারক দাদা। আমার মনটা সকালবেলা খুশি খুশি হয়ে গেল তারক দাদা ভাই।
গুড মর্নিং, কেমন আছো গো তালুকদার ভাই, কেমন আছো? দু নাম্বার লাইক ডান, অ্যাড হচ্ছে না কেন বলো তো? অ্যাড হচ্ছে না, কি জ্বালা, অ্যাড না হলে কি হয়? কেমন আছো সীমা সিস্টার? ভালো আছি, ভালো আছি। দুদিন লাইভ টাইপ করতে পারিনি, আর ওই চিন্তায় ছিলাম কি করে কি করবো, দিয়ে আমার ছেলেই সবটা ঠিক করে দিল। কিন্তু এখন দেখছি তো লাইভে অ্যাড আসছে না গো, কি জ্বালা। আমি ভালো আছি সীমা সিস্টার। আচ্ছা, কাজে বেরিয়েছো? ও আজকে তো শনিবার ছুটি তো মনে হয় নাকি? আচ্ছা, নতুন কোনো বন্ধু থাকলে আমার আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই, বুঝছো? যারা আছো তারা সবাই একটু পাশে থেকো। অনেকটা চিন্তায় ছিলাম কি করে এটা কি করব, কি সেট আপ করবো, এই করবো ও করবো, দিয়ে আবার ছেলে, আমার ছেলেই সবটা ঠিক করে দিয়েছে। আমি দেখে আসছি, দাঁড়াও। হ্যাঁ ও কাকিমা, আপনার ছেলে মনে হয় যতটা সম্ভব না দেখুন মাঠের দিকে গেছে।
আচ্ছা গেছে যাও, আমি বলে যাচ্ছি তাহলে তাকে কটার সময় যাবে কি জানি।
আজকে তো
হ্যাঁ, আছে
পেঁপে জমিতে নেই মনে হয়, টমেটো জমিতে চলে যেতে পারে জানেন। হচ্ছে না গো, অ্যাড হচ্ছে না, আমি দেখছি তো পাশে। এবার আমাদের পাশে থাকবে তুমি। হ্যাঁ, সব সময় আছি গো, সব সময় আছি সবার পাশে। শুধু দুটো দিন কারো লাইভে যেতে পারিনি, এটাই যা, মানে খুব চিন্তাতে ছিলাম যে কি করে কি করব। কিন্তু যাই হোক, ছেলে, আমার ছেলেই সবটা ঠিক করে দিয়েছে। কিন্তু এখন বাচ্চা ছেলে তো কতটা কি করে যায় না, এখন তো এই অবস্থা। দেখি অন্য অন্য আইডি দিয়ে দেখি হচ্ছে কিনা add TAD. Asima sister, Asima sister কেমন আছো? অসীমা অসীমা তোমায় কি বলছে? অ্যাড পেজই আসছে না আমার সাপোর্ট আইডিগুলোতে, অ্যাড পেজই আসছে না।
সবার অ্যাড দেখে অ্যাড দেখে আমার লাস্টে অ্যাড আসছে না। অটো অ্যাড তো নেই, বারবার বেরিয়ে বেরিয়ে অ্যাড দেখতে হবে যদিও বা। তারা দাদাকে ভালোবাসা দিচ্ছে, লোকের অ্যাড দেখছি। তোমার কথা শোনা যাচ্ছে না গো, শোনা যাচ্ছে না সীমা সিস্টার। এ বাবা, আমার কথা শোনা যাচ্ছে না? হাই কপাল। রাহুল ভাই, ও দীপু নাইট আছে বলো। দীপু ভাই কবে নাইট আছে বলো, আমার তো ব্যাংক শোনা যাচ্ছে না, কি জ্বালা। গুড মর্নিং অসীমা সিস্টার, কাকে বলছো? আসবে আসবে আসবে। আমার কথা শোনা যাচ্ছে না তো। দীপু ভাই তোমার কবে নাইট আছে গো? তুমি তো একটা নাইট দিয়েছো, আমাকে নাইট দিতে হবে তো তোমায়, বলো। বুধবার নাইট করি। ই রাম, বুধবারে? ইস, বুধবার চলে গেল, আমি ভুলে গেছি গো। বুধবারে কারো নাইট ছিল না, শুয়েছিলাম শুধু, কিচ্ছু ছিল না। যদি একটুখানি বলে দিতে আর একবার ভালো হতো। আর কবে করো, আর কবে করো গো? ঠিক আছে, বুধবার তোমার, বুধবার তোমার, বুধবার তোমার মনে রাখতেই হবে। আমার লাইভে আজ দুপুরে না এলে কাঁদবো। কেন কাঁদার কি আছে? তোমার তো অ্যাড দিচ্ছে না গো সীমা সিস্টার, কবে অন করলে তুমি? আমি তো পরশু দিন অন করেছি, পরশু দিন অন করেছি। আর কালকের দিনটা রেস্টের ছিল, যে সব কিছু সেট আপ হবে, সেট আপ হতে তো একটা দিন সময় লাগে, তার জন্য আমি একটা দিন কালকে রেস্ট দিয়েছি ফোনটাকে, চ্যানেলটাকে দিয়ে আজকে একটু স্টার্ট করলাম, দেখি কি হয়। কিন্তু এ তো না হলে ঘাসে মানে, ও আচ্ছা, দুব্বো ঘাসে গলায় দড়ি দেবে। <laughs> আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বৌমা, কাকুকে দেখা হয়নি, তাহলে বলবে যে কাকিমা এসেছিল।
হ্যাঁ
হ্যাঁ না,
আচ্ছা ঠিক আছে, বলে দেবো। আমি কি একবার ফোন করে দেবো? একবার ফোন করে দেবো? দাঁড়ান বলছি, একবার ফোন করে দেবো নাকি?
ফোন করতে হবে, কাকু জানে কখন যাবে না যাবে, তার জন্য আমি আবার একটু জানাতে এলাম।
না তাহলে আপনি,
হ্যাঁ
না যদি মানে আমি ফোন করিয়ে দিই, তাহলে আপনি কথা বলে দিন, ভালো হবে জানেন? সেরকমটা আমরা জোগাড় করবো, কখন যাবেন এবার আমি নয় বলবো, এবার তারপরে তো বুঝতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা থাক, তুমি বলবো। হ্যাঁ।
তোমার তো অ্যাড দিচ্ছে না। আচ্ছা তাহলে দুই একদিন পর দিতে লাগবে তোমার চ্যানেলে অ্যাড। তা হতে পারে এক ঘন্টা দিচ্ছি, দুপুরে এসো তুমি। দু এক ঘন্টা দিও না দীপু ভাই, এক ঘন্টা দিও না। কেন বলো তো, আমার তো শুধু মুধু অ্যাড হচ্ছে না। আমি অ্যাড না হলে আমি কি, মানে অ্যাড না হলে আমি মানে কি বলি বলো তো, এক ঘন্টা দিও না। আগে অ্যাড দিক, তারপরে তুমি আমাকে এক ঘন্টা করে দিও, আমি তোমাকে এক ঘন্টা করে দিয়ে আসবো। কিচ্ছু তো হচ্ছে না, অকারণ হয়ে গেছে। ওই দি অন থাকলো, কাজ করছি। রাহুল বলছে ওই ওই রাহুল। অসীমা সিস্টার এবার কবে তুমি নাইট করবে আমাকে বলবে, এবার তোমাকে কয়দিন নাইট দিয়ে দেবো। অসীমা সিস্টার তো বুধবার আর শুক্রবার, বৃহস্পতিবার শুক্রবার করে। মেম্বার কই, মেম্বার কই, মেম্বারশিপ তো অন করেনি, মেম্বারশিপ অন করিনি তো এখনো। ঘোড়ার ডিম, তুমি শর্টি ট্যাং লং ফিট অ্যাড করেছো? হ্যাঁ অ্যাড লং ফিট অ্যাড করেছো। লাইভ চালু করার আগে অ্যাড অপশন অন করেছো না? অ্যাডভান্স সেটিং আছে, সেটিং থেকে অন করতে হয়, ডলারের চিহ্নটা ওটা অন করলে লাইভে অ্যাড চলবে। ও আচ্ছা, এখান থেকে।
আমি তো ভুলেই গেছি অ্যাড অপশনটা চালু করেছো তুমি? চালু না করলে অ্যাড দিবে না। না গো করিনি, লাইভ চালু করার আগে করতে হতো। একটু বলে দাও না, একটু ভালো করে বুঝিয়ে দাও আমাকে, এটা জানি না আমি। ভালো করে বুঝিয়ে দাও, তুমি তো আমাকে ফোনও করলে না। সত্যি করে ফোন করা হয়নি। একবার বুঝিয়ে দাও রাহুল ভাই, একবার বুঝিয়ে দাও না গো। তুমি তো আমাকে ফোনও করলে না। সত্যি কথাই ফোন করা হয়নি, খুব চিন্তায় ছিলাম বুঝলে। এই ছেলের পিছন পিছন ঘুরছিলাম, আমাকে একটু করে দাও, আমাকে একটু করে দে করে। যাই হোক করে দিয়েছে। এবার এই যে সেটিংগুলো তো আমি জানি না। রাহুল কথাটা বলছে ভালো করে মন দিয়ে শোনো, এটা করতে হবে, না হলে কিন্তু অ্যাড দেবে না। হ্যাঁ আচ্ছা। হ্যালো,
হ্যাঁ,
ওই যে ওই কাকিমা এসেছিল,
কোন কাকিমা?
ওই দশা দশা করবে বলছে, কটার সময় যাবে, ওর জন্য ফোন করেছিলাম।
চলে গেছে।
হ্যাঁ চলে গেল তো, তখন ধরলে না, বলো থাক তাহলে, বলে দিও তুমি।
মাছ আছে তো আজকে?
না।
কালকে এক কেজি মাছ শেষ খেয়ে।
কি বলছে? আরে তুমি ওয়াইটি স্টুডিও থেকে শর্ট ফিড অ্যাড আর লং ফিড অ্যাড এগুলো ভেরিফাই করিয়েছো? হ্যাঁ ভেরিফাই হয়েছে তো, ওগুলো তো ভেরিফাই হয়েছে, ওগুলো তো সব দেখলাম। ওই কি বলে, ওগুলো দেখলাম সব আর্ন দিয়ে অন করা আছে। পাঁচ মিনিট পর কথা বলছি। এ রাহুল ভাই চলে যেও না। সীমা সিস্টার আজকে আমি এবার বেরিয়ে গেলাম, আবার পরে আসবো, ঠিক আছে? আমিও বন্ধ করে দেবো, শুধু মুধু রেখে লাভ নেই, যেহেতু অ্যাড হচ্ছে না তো আমি আর রাখবো না। হ্যাঁ রাহুল ভাই একটু বলে দাও না, ছেলেটা না একটু কথা বলে না। রাহুল ভাই একটু বলে দাও। আরে তুমি ফোন নাম্বারটা দাও তো আরেকবার। আরে জিজু কালকে এক কেজি মাছ আমাদেরকে খাওয়া হয়েছে গো সীমা সিস্টার। সীমা দি আমি আসছি। হ্যাঁ সীমা tata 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 tata. আরে কালকে না এক কেজি আড়াইশো মাছ নিয়েছে, দিয়ে সবাই দু পিস করে খেয়ে শেষ হয়ে গেছে। তাই বলছে আজ আজকাল মাছ শেষ। আমি বলছি হ্যাঁ। বেকার থেকে কি করবো। না না অসীমা তুমি অন্য কোথাও, হ্যাঁ অন্য কোথাও টাইম দাও, টাইমটা তো পাবে। আমি দূর ব্যাঙ এই রাহুলটা হাঁটা দিল কোথায়, একটুখানি কথাগুলো শুনে নেবো ভালো করে। আচ্ছা নতুন করে বন্ধু থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও সবাই, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, <laughs> পাশে থেকো একটু সবাই। সবাই আমার ভিডিওগুলো একটু দেখো, বড় ভিডিওগুলো একটু দেখে নিও সবাই সবাই সবাই। পোনা মাছ এসছে, পোনা মাছ। নতুন কোনো বন্ধু থাকলে লাইভ লাইক করে দিও, সবাই লাইভটাকে লাইক করে দিও। আছো তো কজন মনে হচ্ছে। এই রাহুল ভাই, রাহুল ভাই কোথায় গেলে?
ঠিক আছে তাহলে দাদা, ঠিক আছে ঠিক আছে, টাটা। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। এই রাহুলটা না কোথায় হাঁটা দিল, দূর। টাটা।